আসসালামু আলাইকুম ওয়েলকাম টু হালকেনস্টাইন কাইন্ড অফ মোটিভেশনাল কাইন্ড অফ একটু অন্যরকম কথাবার্তা সেটা হইল তোমাদের উদ্দেশ্যে প্রথম কথা আজকে বাংলাদেশের একটা রিয়ালিটি এক্সপোজ করে দেয় সেটা হলো সফল ও মেধাবীরা চরম লেভেলের মাদার সরি এক্সকিউজ মি চরম লেভেলের মিথ্যাবাদী হয় ঠিক আছে সফল ও মেধাবীরা চরম লেভেলের মিথ্যাবাদী হয় এটা আমাদের দেশের প্রেক্ষিতে এবং অনেকাংশে বিশ্বের প্রেক্ষিতে খুবই খুবই সত্য একটা কথা এবং আমাদের দেশের ক্ষেত্রে এটা পদে পদে সত্য যে আমাদের দেশে যত সফল আছে যত মেধাবী আছে তাদের মধ্যে মেজোরিটি অ্যাটলিস্ট আমি বলব নাইনটি পারসেন্ট মানুষজন খুব চরম লেভেলের মিথ্যাবাদী হয় ঠিক আছে কেন মিথ্যাবাদী হয় আমি তোমাকে একটা কথা বলি ধরো তুমি এই দেশে হ্যাঁ এই দেশে তুমি বলবা যে বাবা তুই দশ ঘন্টা পর বারো ঘন্টা পর সতেরো ঘন্টা পর হ্যাঁ এটা কিন্তু একদল সাপোর্ট করবে আরেক দল চলে আসবে এত কম পড়তে হয় না আমি দেশের এই জায়গায় আসি আমি জীবনে এই ছিঁড়ে ফালাইছি আমি তো জীবনে ছয় ঘন্টা পড়ি নাই তুই কেন পড়তে বলি সতেরো ঘন্টা তারপর আবার ভাই এগুলো তো লাগে না আমি তো আসলে এখানে পড়তেছি আমি বুয়েটে পড়তেছি এনে পড়তেছি আমি তো কখনোই এগুলো পড়ি নাই এরকম বিভিন্ন রকম কথাবার্তা আরেক দল মেধাবী পাবা আসলে আমি তো বুয়েট ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশনে নেই নি আমি মেডিকেল করতাম হঠাৎ করে একদিন দিলাম চান্স গেলাম এরকম বিভিন্ন রকম কথাবার্তা বিভিন্ন ন্যারেটিভ প্রচার হয় অ্যাডমিশনের টাইমের কথাগুলো আমি বলছি কারণ আমি এই সেক্টরের মানুষ তুমি এমনি সাকসেস স্টোরিতেও শুনবা যে একদিন আমি হলো জুতার দোকান করতেছিলাম মৌচাকে জুতা পালিশ করছিলাম তারপরে একদিন আমি দোকান দিয়ে দিলাম তারপর জসিমের মতো জসিম যেমন আচার বেচে না আচার বেস্তে বেস্তে হঠাৎ করে শিল্পপতি হয়ে যায় সাবধান সেলাই মেশিনে কাজ করে ওরকম গল্প শোনায় দেয় আর কি হঠাৎ করে আচমকা ধনী হয়ে গেছে ঠিক আছে কোন একটা ম্যাজিক ফ্যাক্টর এই মিথ্যা কথাগুলো তারা কেন বলে আমি তোমাকে একটু বলি কি কি ফ্যাক্টর এখানে কাজ করে বুঝো সেটা হলো সারপ্রাইজ অবলিক ম্যাজিশিয়ান ইফেক্ট ধরো তুমি দেখতেছো একজন লোক অনেক বছর ধরে ওয়ার্কআউট করে এইরকম সাইজের একটা মানুষ হ্যাঁ ওই একশো কেজি এইভাবে উঠাইলো তোমার কিন্তু কিছু মনে হবে না হ্যাঁ ও তো পরিশ্রম করছে একশো কেজি তুলছে হি ইজ এ মাস্কুলার গাই ওকে ওকে এখন ধরো কয়েক লিকলিকা শুটকা পঁয়ত্রিশ কেজি একটা পোলা একশো কেজি এইভাবে উঠাই দিল তুমি তো পাকলো যে হায় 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 কে এ কেমনি তুললো ওরে বাবা বাবা কি একটা ব্যাপার আবার ম্যাজিশিয়ান যখন স্টেজে ট্রিক দেখায় তুমিও জানো আমিও জানি ম্যাজিক বলতে কিছু নাই সেটা হলো হাতের খেলা যে অন্যের থেকে কলমটা গাইপ করে দিলাম কলম আর নাই ঠিক আছে ধরো এরকম করে দেখাইলাম আমি সব ঠিক আছে এই ম্যাজিশিয়ান ইফেক্টটা দেখাইলে মানুষ কিন্তু বেশি অবাক হয় ঠিক আছে অবাক মানুষ বেশি আইডিওলাইজ করে ঠিক আছে মানুষ এইটা বেশি আইডলাইজ করে কেউ যদি তোমাকে আসে বলে যে ভাই আমি সারাটা দিন পড়ছি ভাই জীবন যৌবন সব শেষ করে দিয়ে পড়ছি তারপর অনেক কষ্টে পাইছি বা অনেক কষ্টে এটা ভালো লাগবে না একজন বলবে আরে আমি তো খুব একটা পড়ি নাই আরে পাশ করার পরে এক দুই মাস পড়ছিটার রিটার্ন এমনি হয়ে গেছে তখন বেশি ভাল লাগবে বলবে তো মেডিকেলের প্রিপারেশন নিয়ে আমি বুয়েট প্রিপারেশন নিয়েছিলাম ফ্রেন্ডা বলো চল মামা এক্সাম দিয়ে আসি তাও দু বইটা চান্স পাই গেলাম এই কথাগুলো শুধু খুব ভালো লাগে তো যেহেতু ওরা জানে যে মানুষ এটা খায় বেশি মানুষের ম্যাজিশিয়ান ইফেক্ট সারপ্রাইজ ইফেক্ট এফোর্টলেস দেখাইতে চায় যে আমি তো এফোর্টই দি আমি এতটা শ্রেষ্ঠ আমি এত সেরা যে আমি কোনো এফোর্ট না দিয়ে পায়ে গেছি ঠিক আছে ওগো এটা দেখায় তোমাকে একটু মানে মানে ওই যে ফকিরের কেরামতি দেখায় বুঝছো দ্বিতীয় যে ফ্যাক্টরটা কাজ করে নট আন্ডারস্ট্যান্ডিং আদার্স একটা জিনিস বুঝতে হবে ধরেন আপনি ভাই আপনি বাংলাদেশে অনেক সফল হয়েছেন আই রেসপেক্ট ইউ আই সেলিউট ইউ ঠিক আছে বাট আপনাকে তো একটা জিনিস বুঝতে হবে সবার মাথা আপনার মতো না ভাই আপনি ছয় ঘন্টা পড়ছেন সে টু সে বা কেউ একজন দুই ঘন্টা পরে বই এটা পাইছে হয়তোবা কেউ একজন ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাঙ্কও দেখেন ওই বইটা পাইছে হয়তো হয়তোবা কেউ একজন ফরেন বুক সলভ করে বই পাইছে অল ওকে বাট আপনাকে বুঝতে হবে আমরা প্রত্যেকে তো আলাদা ভাই আপনার জন্য যেটা কাজ করছে এটা আমার জন্য কাজ করতে পারবে না খুব স্বাভাবিক কারণ আমার ব্রেন ডিফারেন্ট এখন ধরো জিনিসটা কেমন কাজ করে জানো তুমি যদি গুলশানের কোটিপতিদের কাছে যাও ওদের কাছে জীবনও মনে হয় দেশের দ্রব্যমূল্যের মূল্যের দাম বাড়ছে জীবনও না কোটি টাকা কামাই কেন আমার মনে হবে তুমি অনেক ধনী মানুষজনদের কাছে দেখবা যে ওদের কাছে মানে সকালবেলা ব্রেকফাস্ট করে জুস তারপর হলো কি বলে টোস্ট তারপরে বেকেন এই টাইপের খাবার খাবার আমেরিকানরা খায় আর আমাদের দেশে মনে করো গ্রামের সেলিম মিয়া কৃষক হ্যাঁ কোনো মতন অল্প একটু ভাত হয়েছে পান্তা বানায় একটা পাট শাক দিয়ে খাইলে তার কাছে মেলা হেভেন লাগে তো এই সেলিম অবস্থা কিন্তু তুমি আমেরিকান কোনো এই সুয়রখোর মানুষকে বুঝাইতে পারবে না ওর কাছে মানে এ ভাত খায় কেমন হ্যাঁ একটা রিক্সাওয়ালা মনে করো সারাদিনে দুই চারটা চা বিস্কুট একবেলা ভাত খায় বারো ঘন্টা রিক্সা চালায় মানে সেখানে কোটিপতির পোলা একটু জিমে গেছে প্রোটিন পাউডার ক্রিয়েটিন হ্যান ত্যান খায় পাগল হয়ে গেছে তো একজনের সাথে আরেকজন তো অবস্থা বুঝবে না এখন যেই শালা মেধাবী বুঝ এবার এবার আসি পয়েন্টে যে হলো মেধাবী এই যে এই শালা মেধাবী ওর মনে করো আমাদের ডিপার্টমেন্টের যে ফার্স্ট বুঝছো হের সাথে আমার এক ফ্রেন্ড দিনে সতেরো ঘন্টা পরে ওই মা ওই মায়া কিচ্ছু পরে না ও গিফটেড একটা মায়া ধরে নিলাম তো অনেক সময় দেখা যায় যে দুজনের মতো কম্প্যারিজনে হয় না খুব স্বাভাবিক এটা প্রত্যেকদিন তোমার ক্লাসে দেখবা যে পোলাটা ফার্স্ট খুব একটা এফোর্ট দেয় না তুমি এদিকে এফোর্ট দেবো পারে অনেকে আছে একটা ম্যাথ বুঝতে পাঁচ মিনিট লাগে অনেকে আছে পাঁচ ঘন্টা তো বুঝে না এখন এই পাঁচ মিনিটে পাড়া পোলাটা এই মেধাবী পোলাটা ও তো বুঝবেই না যে যেই পোলাটা ছয় ঘন্টা লাগে একটা ম্যাথ করতে একটা চ্যাপ্টার শেষ করতে তিন দিন তার লাগে ওর অবস্থা তো বুঝবে না ওর কাছে মনেই হবে যে সত্তর ঘন্টা পড়া খুব খারাপ বাট মনে রাখতে হবে যে এই যে বেল কার্ভে যদি ফেলায় দাও আমরা সবাই এই দলের মানুষ নিরানব্বই শতাংশ মানুষ এই নো ওই হালার পোলা বয়ে আসে এইখানে এখান থেকে বলে ছয় ঘন্টা লাগে না এখান থেকে বলে আট দশ ঘন্টা ঘুমাইতে হবে আরে একটু পড়লেই হয়ে যায় ও তো এইখান থেকে বলছে বাট আমরা সবাই তো এখানে আমাদের ব্রেন তো দুর্বল আমি কেন মেধাবীর কথা শুনবো ও তো মিথ্যাবাদী ও তো আমার অবস্থা বুঝবেই না খুব স্বাভাবিক এক এই দুই গেল তারপর নট এটা দেখ এই যে এরা এরা যে কত যাওরা তুই জীবনে একটা ভালো স্টুডেন্টের কাছ থেকে তোর যে ক্লাসের টপার না ওর কাছে যা পা ধরে ভিক্ষা যাবে মামা তুই বল তুই কেন জীবনে বলবো না বরঞ্চ যেগুলা তোর ক্ষতি করবো ওগুলা বলবে কোনো ভালো স্টুডেন্ট কোনো সফল মানুষ চায় না আরেকজন সফল সোজা বাংলা কথা বলি এই দেশ সতেরো কোটি না এখন বিশ কোটি হয়ে গেছে ঠিক আছে বিশ কোটির দেশ পার্সেন্ট মানুষ সফল খাস বেকার শিক্ষিত বেকার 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 একটা টাকা কামাই নেই এই জায়গায় কেউ চায় না যে তুমি সফল হও কেউ অরিজিনাল সিক্রেটটা শেয়ারই করবে না যে সে কতক্ষণ পড়ছে কত কষ্ট করছে কত স্ট্রাগল করছে ও চাই না তুই ভালো কর লাগে না তো হবে না আর টাকা দিয়ে কি করবি এদের ন্যারেটিভ কি টাকা দিয়ে কী করবি আরে রেজাল্ট দিয়ে কী করবি আরে হাঁ তোরই তো টাকা আছে তোরই তো রেজাল্ট আছে তা আমার হলে তোর সমস্যাটা কোথায় তোরা তো ফাটতেছে কেন আমাকে বলতে বাট না বলবে তুই দেখ জীবনে কোনো কোটিপতিকে বলতে শুনছিস টাকা লাগে না জীবনে কোনো ভালো স্টুডেন্ট বলছে এর ভালো রেজাল্ট লাগে না এরা সবাই এরা সবাই জানে এটা লাগে এবং এরা ইচ্ছা করে এই ন্যারেটিভটা প্রচার করে কোটিপতি বলবে টাকা লাগে না কোনো গরিব মানুষ কিন্তু কোনো দিন কমে না যে না টাকা লাগে না ওই গরিব মানুষ এক ধনির মুখ থেকে শুনছে যে টাকা লাগে না কিন্তু কোটিপতি হয় কিন্তু যে মোটিভেশনাল স্পিকার কইতেছে টাকা লাগে না ওই প্রতি সেশনে চার লাখ টাকা চার্জ করে যেই পোলাই করছে রেজাল্ট লাগে না ওই কিন্তু অলরেডি সুন্দর মতো বুয়েট মেডিকেল পার করে ওন বিশেষ করে চাকরি করতেছে বুঝতে হবে তো ও কিন্তু চায় না তুমি জিতো তো লাস্টে একটা সামনে দেন দেয় রিমেম্বার অলওয়েজ রিমেম্বার হার্ড ওয়ার্ক অলওয়েস ওয়ার্কস অলওয়েস অলওয়েজ পৃথিবীর যত সফল মানুষের কথা শুনবা যদি কেউ বলে সে হার্ডওয়ার্ক করে না সেটা চরম মিথ্যাবাদী হয়তো বা তার কোনো এক্সট্রা কোনো বিষয় আছে সে হয়তো বা এক্সেপশন এই যে একটা ব্যাপার এক্সেপশন যখন তুমি ইলন মাস্কের কথা শুনতো সে ইলন মাস্কের বাপ ছিল সাউথ আফ্রিকার একটা ডায়মন্ড মাইনের ওনার হীরার খনির মালিক ওনার মা ছিল সুপার মডেল বুঝ তখন ইলন মাস্কে দেখলে হবে না মানে আমাদের দেশে শেখ আকিজ ফল বেচত পুরান ঢাকা ফল বেচে বেচে এখন আকিস গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ বানাইছে তার পরবর্তী দশ বংশ খাবে আকিস উদ্দিন আমাগো আইডল আইলন মাস্কের দোলা হবে না বাট ইলন ল মাস্ক নিতে পারি আমি ঠিক এত ধনী ফ্যামিলির পোলা হয়ে সত্তর বিশ ঘন্টা কাজ করছে বুঝতে হবে এবং যত যে বলুক যত ভালো স্টুডেন্টে বলুক পড়া লাগে না তখন বিশ্বাস করবা না তোমার যদি তিন ঘন্টা না হয় পাঁচ ঘন্টা পড়ো তোমার যদি পাঁচ ঘন্টা না হয় সাত ঘন্টা পড়ো অলওয়েজ এফোর্ট বাড়াও এফোর্ট বাড়াও মনে রাখবে এটা বিশ কোটি সতেরো কোটি একটা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি প্রকির দেশ ওয়েস্টার্ন কান্ট্রিতে গেলে এই দেশের নামও কেউ জানে না কেউ শোধেও না এই দেশকে এই দেশের মানুষজনদের কথা ধরবা না তুমি পরিশ্রম করবা পরিশ্রম করবা অনেকে আছে স্মার্ট ওয়ার্ক হ্যাঁ অনেক শালা ইনফ্লুয়েন্সার হারামজাদা ব্যাচে কোর্স আবার মারা স্মার্ট ওয়ার্ক শুয়ার তো স্মার্ট ওয়ার্ক ইজ অলসো আ ওয়ার্ক একটা কথা বুঝতে হবে তুই তো কোনো কামই করিস না তুই বইয়ে বহে শর্টস দেখিস শর্টস দেখা কোনসা ওয়ার্ক মোটিভেশনাল গান শুনিস রুমের মধ্যে বয়া ও তো ফাঁক রুমের মধ্যে তো বইয়ের গান শুনে কোনো লাভ হলো না কাজ করতে হবে তো স্মার্ট ওয়ার্ক যারা বলে যে স্মার্ট ওয়ার্ক করতে হবে কিন্তু বুঝতেছে না যে যেই জেনারেশনের সাথে কথা বলতেছে ওই জীবনে দিনের আট ঘন্টা শুধু ফোনই চালায় হ্যাঁ রে তুই স্মার্ট ওয়ার্ক কি বল বুঝাচ্ছিস তুই আমি বলবো ফেলা স্মার্ট ওয়ার্ক বল পর বেটা পর কাম কর দোরা জিমে যা এইটা এটা তোদের জন্য ওয়ার্ক করে লাস্টে আসি ডোনক আমি যখন তোমাদেরকে হার্ড ওয়ার্ক করতে বলি আমি যখন বলি সতেরো ঘন্টা কাজ করো বিশ ঘন্টা কাজ করো চার ঘন্টা ঘুমাও এটা কোনো খারাপ কিছু না এটা স্নোফ্লেকের জেনারেশন ও বানাইসের সাইন্টিফিক এত ঘুমতে লাগে এত এতক্ষণ পড়তে লাগে কী বে কেন আগে মানুষজন করে নাই অহন কেউ পড়তে বেশি বললে আর খারাপ আরে বাপা আজব ব্যাপার আরে ভাই বিদ্যাসাগর টিকির মধ্যে রশি পড়তে পড়তেছিল আমি তো কই নাই রশি রসিবান্ধে পড় আমি কোছি তোর যেটা বাড়ির পড়া যেটা তোর কারিকুলামছে হেডি পর হেডি পড়তে তো সমস্যা আজব ব্যাপার ভাই আজব ব্যাপার স্নোফ্লেকদের কথা শুনবা না এলো স্নোফ্লেক এলা হলো বরফের ওই বরফের ছোট স্নোফ্লেক মানে ওই যে বিদেশে আকাশ থেকে বরফ পরে ছোট ছোট টুকরা পাউডারের মতো এটি হাতে ধরলে গলে যায় তো চাপ নিতে পারে না এই বিশ কোটির জনসংখ্যা থেকে গেলে মতো হবে সোজা বাংলা কথা পৃথিবীর সকল মোটিভেশনাল ভিডিও পৃথিবীর সকল সাকসেসফুল মানুষজনদের একটাই কথা কুত্তার মতো খাটতে হবে সোজা বাংলা কথা খাটতে খাটতে মরে যাব পরিশ্রম করতে করতে মরলে মরবো এমনিও তো মরবি কয় বছর বাঁচবি এই এই সোনার দেশে কয় বছর বাঁচবি ষাট পরে তো বোনাস শুরু হয় শাইট পর্যন্ত বাড়ালে বাঁচলে আল্লাহর কাছে আলহামদুল্লা বলে বাপরে বাবা মেলা দিন গেছি তো এই দেশে বয়সী সাইট যে ভিডিও দেখতেছে মেজরিটি হলো টোয়েন্টি আপ মানুষজন জীবনে আসে আর চল্লিশ বছর মরার পরে কী হবে হিসাব হবে মেলা শাস্তি আছে তো ওই জীবনটা এমনিও সুখের না ওখানে হিসাব দিতে দিতে সৃষ্টিকর্তার কাছে জীবন শেষ এ চল্লিশ বছরে কাম করো যাতে ওই সর্বশেষ জীবনের বয়সটাতে যা বলতে পারে আল্লাহ আমি অনেক কিছু করে আসছি বেস্ট অফ লাক টাটা এই মিথ্যাবাদীদের কথা শুনবা না ওকে